ভোটে জেতালেই লাখ টাকা ঘোষণা করলেন শাসক দলের বিধায়ক। ভোটে ভালো ফল করলে প্রথম পুরস্কার এক লক্ষ টাকা, ভালো ফল করলে দ্বিতীয় পুরস্কার পাওয়া যাবে পঁচাত্তর হাজার টাকা, তৃতীয় পুরস্কার পঞ্চাশ হাজার টাকা। ভোটের পুরস্কার মূল্য দু হাজার ছাব্বিশের জন্য এখনই ঘোষণা করলেন Canning পশ্চিমের তৃণমূল বিধায়ক।
সদস্য বা সদস্য তাকে সেই দিন যেই দাঁড়াক নির্বাচনে সেই দিন আমরা দাঁড়িয়ে থেকে ট্যাংরাখালী কলেজে ওইখানটায় পুরস্কৃত। আমাদের টার্গেট এবার কত বলুন তো? জোরে বলুন কত? এক লাখ টার্গেট। সেই এক লক্ষ আমরা সবাই পারবেন তো? আমাদের এক লক্ষ টার্গেট। এবং আমি আপনাদের বলবো, আমার এগারোটা অঞ্চলের মধ্যে যে অঞ্চল ভোটার লিস্ট অনুযায়ী, ভোটার সংখ্যা অনুযায়ী যে অঞ্চল প্রথম হবে, প্রথম লিড দেবে, সেই অঞ্চলকে আমরা এক লক্ষ টাকার পুরস্কৃত করব। Canning আপনারা জানেন স্পোর্টস কমপ্লেক্সে আমরা মিটিং করে নির্বাচনের পরে, এবং দ্বিতীয় যে হবে তাকে পঁচাত্তর হাজার টাকা এবং তৃতীয় যে হবে তাকে আমরা পঞ্চাশ হাজার টাকা পুরস্কার করব। এবং এই যে টোটাল বুথ, এই অঞ্চল এগারোটা অঞ্চলের মধ্যে যত বুথ থাকবে সেই বুথের মধ্যে সব থেকে ভোটার লিস্ট অনুযায়ী সেরা লিড যে বুথ দেবে সেই বুথের বুথ সভাপতি এবং সেই বুথের পঞ্চায়েতের সদস্য বা সদস্য তাকে সেই দিন সেই দাঁড়াক নির্বাচনে সেই দিন আমরা দাঁড়িয়ে থেকে ট্যাংরাখালী কলেজে ওইখানটায় পুরস্কৃত করব। সেই বুথ কমিটির সভাপতি এবং বুথের মেম্বারকে পঞ্চাশ হাজার টাকা আমরা পুরস্কৃত করব।
বাংলায় দু হাজার ছাব্বিশে বিধানসভা ভোট আসতে এখনো বছর খানেক বাকি। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যখন সংগঠনকে একজোট হয়ে কাজ করার কথা বলছেন, তখন ভোটে জেতালেই লাখ টাকা পাওয়া যাবে এমনটাই ঘোষণা করছেন শাসক দলেরই একজন বিধায়ক। ভোটে ভালো ফল করে প্রথম পুরস্কার এক লক্ষ টাকা পাওয়া যাবে, দ্বিতীয় পুরস্কার পঁচাত্তর হাজার আর তৃতীয় পুরস্কার হিসেবে পঞ্চাশ হাজার টাকার ঘোষণা করছেন Canning পশ্চিমের তৃণমূল বিধায়ক, যার সমালোচনায় সরব হয়েছেন বিরোধী রাজনৈতিক দলের ব্যক্তিত্বরা।
সেই দিন যেই দাঁড়াক নির্বাচনে।
এমপি ডায়মন্ড হারবারে সাত লাখ ভোটে জিতলে ডিভাইডেড বাই সাত, এক লাখ ভোটেই তো একটা এমএলএ জেতা উচিত। আর এক লাখ ভোটে জেতার জন্য কি করতে হবে? ভুতুড়ে ভোট করতে হবে। ভোটার লিস্টে ভূত ঢুকে আছে, আর বাকিটা জবরদস্তি পুলিশ। পুলিশ সাত দিন না থাকলে এইসব নেতারা পাড়া ছেড়ে পালাবে।
কি বলেছেন বিজেপির রাজ্যসভার সাংসদ শমীক ভট্টাচার্য?
তার মানে এমনি কর্মী বেরোচ্ছে না, আর যে কর্মীরা বেরোচ্ছেন তাদের উপর এদের ভরসা নেই। এই মুহূর্তে পশ্চিমবঙ্গের তৃণমূল কংগ্রেসের বহু বিধায়ক আছেন গ্রামাঞ্চলে, যারা সন্ধ্যার পরে বাড়ি থেকে বেরোন না। পঞ্চায়েতের প্রধান অধিকাংশ দিন বাড়ি থেকে বেরোচ্ছেন না। কলকাতার কাউন্সিলররা সন্ধ্যার পরে বেরোচ্ছেন না এবং কলকাতার পার্শ্ববর্তী অঞ্চলের বহু কাউন্সিলর তারা ভিন রাজ্য থেকে দেহরক্ষী নিয়ে এসছে। সেটাকে আপনি শার্পশুটারও বলতে পারেন। কার কখন প্রাণ যাবে কেউ জানে না। আর তৃণমূল তৃণমূলকে মারছে। তো সেখানে এই ধরনের পুরস্কার ঘোষণা কেউ এরপরে হয়তো বলবেন যে যে লিড দেবে তার বিয়ে দিয়ে দেবো।
ট্যাংরায় তিনজন খুনের ঘটনা ঘটে আর সেই ঘটনায় এবার প্রথম গ্রেফতার। হাসপাতাল থেকে ছাড়া পেতেই গ্রেফতার হলেন ওই পরিবারেরই সদস্য প্রসূন দে। স্ত্রী, মেয়ে, বৌদিকে খুনের অভিযোগে গ্রেফতার করা হলো প্রসূন দেকে। এনআরএস থেকে ছাড়া পেতেই থানায় এনে তাকে জিজ্ঞাসাবাদ করা হয় দফায় দফায় এবং তারপরই গ্রেফতার হলেন ছোট ভাই প্রসূন। বয়ানে অসঙ্গতি থাকায় দফায় দফায় জিজ্ঞাসাবাদ করে তাকে পুলিশ। ট্যাংরায় একই পরিবারে তিন